বন্ধুরা, ওলের ডাঁটা তো অনেকভাবে রান্না করে খেয়েছো, তবে এইভাবে বাটা মশলায় একবার রান্না করে দেখো, খেতে অসাধারণ লাগবে। শুধু এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তোমাদের বানিয়ে দেখাবো আমি ওলের ডাঁটা আর রুই মাছের মাথা দিয়ে একদম গ্রাম বাংলা রান্না করে দেখাবো। তোমরা দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি তিন পিস আমি ওলের ডাঁটা নিয়ে নিয়েছি। একদম দেখো একদম কচি ডাঁটাগুলো। আমি ডাঁটাটা একটু ভালো করে কেটে নেব। দেখো, আমি ওলের ডাঁটাটা আগে বিনিয়ে নেব। একটু হাতে তেল দিয়ে নিয়েছি আগে, নাহলে হাতে ধরবে। হুম, আমি এভাবে বিনিয়ে নেব সবগুলো, এইভাবে একই সাইজে কেটে নেব। দেখো বন্ধুরা, তাহলে ডাঁটাটা পরিষ্কার করে আমি বিনিয়ে ভালোভাবে কেটে নিয়েছি সাইজ করে। এইবার আমি ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে আগে আমি একটু আগে ভাপ দিয়ে নিব, সেদ্ধ করে নেবো জলে। দেখো, কড়াটা বসিয়ে উনুনটা ধরিয়ে দিয়েছি। আমি কিছুটা জল দিয়ে দেবো। দিয়ে এই ওলের ডাঁটাগুলো আগে আমি সিদ্ধ করে নেব। আগে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। দেখো, দশ মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি ডাঁটাটা। আমি ঢাকনাটা এবার তুলে নেবো আমি। দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে আমি এটা ছেঁকে তুলে নেব। দেখো, এই কড়াটাই পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি মাছটা, ওগুলো আমি ভেজে নেব। দেখো, মাছটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর তোমাদের আরেকটা কথা বলি, পুরো এখানে আমি বাটা মশলায় রান্না করব। দেখো, এখানে হাফ চামচ মতো আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। আর দেবো এখানে কয়েকটা রসুন কোয়া, আর দেবো মোটা সাইজের একটা পেঁয়াজ।
দেখো পেঁয়াজটা ভালোভাবে একটু লালচে করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার বাটা মশলা কিছু এখানে অ্যাড করব। এখানে এক চামচ মতো কাঁচা লঙ্কা আর জিরে বেটে নিয়েছি আমি দিয়ে দেবো। আর দেবো হাফ চামচ মতো আদা বাটা আর একটা টমেটো দিয়ে দেবো কেটে রেখেছিলাম। আর দেবো স্বাদ মতো লবণ, দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা একসঙ্গে ভালোভাবে আমি কষে নেবো। দেখো মশলাটা ভালোভাবে আমি কষে নিচ্ছি। এবার সেদ্ধ রাখা আমি ওলের ডাঁটাগুলোতে ঢেলে দেবো। দিয়ে একসঙ্গে ভালোভাবে মশলার সঙ্গে আমি এটা কষতে থাকবো। এখানে একটু আমি হাফ চামচ মতো চিনি দেবো। দিয়ে মশলার সঙ্গে একটু ভালোভাবে কষে নেবো। দেখো রান্নাটা হয়ে এসছে। আমি মাছের মাথাগুলো একটু ভেঙে দেবো, অল্প করে, গোটা গোটাই থাকবে। আর এখানে আমি দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে সবগুলো একসঙ্গে কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে নেবো। তাহলে বন্ধুরা আমার রান্নাটাও হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে নেব। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা ওলের ডাটার রেসিপিটা আমার হয়ে গেল। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো বাটা মশলায়, আশা করি ভালো লাগবে। তারপর রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে মেলা করে শেয়ার করে দিও, সবাই এসে দেখতে পায় ভিডিওটা। তাহলে আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।